আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Alamgir Smart Coaching এর পক্ষ থেকে সকলকে জানাই সুস্বাগতম। সুপ্রিয় ভিউয়ার্স, HSC অন্যান্য পরীক্ষা 2026 উৎপাদন ব্যবস্থাপনা ও বিপণন প্রথম পত্র প্রথম অধ্যায় সৃজনশীল জ্ঞানমূলক প্রশ্ন নিয়ে আজকে আলোচনা করব। ১. উপযোগ কি? ২. সত্যগত উপযোগ কি? ৩. সময়গত উপযোগ কি? ৪. উৎপাদন কি? ৫. স্থানগত উপযোগ কি? ৬. সেবাগত উপযোগ কি? ৭. রূপগত উপযোগ কি? ৮. উৎপাদনশীলতা কি? ৯. যন্ত্রের উৎপাদনশীলতা কি? ১০. শ্রম উৎপাদনশীলতার সূত্রটি লেখ। ১১. শ্রমের উৎপাদনশীলতা কি? ১২. রূপান্তর মূল্য কি? সুপ্রিয় ভিউয়ার্স, বাংলাদেশে যে কয়টি শিক্ষা বোর্ড রয়েছে এই কয়টি প্রশ্ন থেকে 100% কমন পড়বে ইনশাল্লাহ। ভিডিওটি যদি ভালো লাগে নিজেরা মনোযোগ সহকারে দেখবেন, পাশাপাশি সবাই যেন দেখতে পারে এজন্য ভিডিওটি বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।